আচ্ছা, তো সেটা একটু বড় খাসে দুজন মিলে এক লগে ডাবল উঠাও। হ্যাঁ ঠিক আছে, একটু বড় মাত্র আইছে,
হ্যাঁ ঠিক আছে। আর সে আইতাছে,
এমনি আইছে, এমনি আইতাছে।
সে বাইতাছে, সে বাইতাছে।
কদিন পর এমনি যখন আইব তখন নিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে।
এমনি তো
ইউটার্ন নিতে হবে একদম।
অত বোঝা যাবে না, তুমি তোমার মতন এমন একটা লম্বা মহিলা আছে।
আমার মতন লম্বা মহিলা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। কেমন লাগতেছে আমার ফেস বলবেন কিন্তু। তো যাই হোক, আজকে হলো চকলেট ডে। আমার বাচ্চা আসার সময় বলে দিছে আম্মু আমার জন্য চকলেট নিয়ে আসবা, আমি গিফট করব সবাই, আর বান্ধবীরা আছে। তো আমি বুঝতেছি না যে কোন জায়গা থেকে কিনবো। স্বপ্নে থেকে কিনলে অনেক দামি দামি চকলেট, এখানে কোনো কম দামি কোনো চকলেট নাই। কিন্তু চাইতেছি যে বাচ্চারা যেহেতু খাইবো ভালো কিছুই নিয়ে যাই। তো এখান থেকে দেখি কি নিয়ে যেতে পারি। চকলেট ডে যেহেতু, আর যেতে যেতে আমার আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টা বেশি লাগবে, মানে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ মিনিট লাগে অটোতে গেলে, আর সিএনজিতে গেলে পঁয়ত্রিশ মিনিট। তো যাই হোক, এখন হলো বের হয়েছি, মানে বের হয়েছি আমি জিমে থেকে। বাসায় যা বলবো, খুশির একটা খবর আছে আপনাদের সবার জন্য, আমার নিজের জন্য অনেক খুশির একটা খবর আছে। তো চলেন যাই, আগে আমি বাচ্চার জন্য চকলেট কিনি। এখান থেকে কি কি পাওয়া যায়। স্বপ্নে যাবো না, স্বপ্নে সব কিছু দাম বেশি, কিন্তু সব আইসক্রিম।
হ্যাঁ।
হ্যাঁ ছোটো ছোটো চকলেট না, এটি না, ওখান থেকে নেওয়া যায়। ওইখান থেকে কিনতে কিনতে এখানে আর পছন্দ হয় না। এটি কত করে লাড্ডু?
হ্যাঁ, ফ্রি পাইলে কে দিল? ফ্রি পাইনি, এটা একটা প্যাকেট অর্ডার দিয়েছিলাম অনলাইনে।
এটি কত করে মামা?
হ্যাঁ, একটা মানি ব্যাগ
পঞ্চাশ টাকা।
আর একটা ঘড়ি, হ্যাঁ একটা ঘড়ি ঘড়ি বাসায়
এটি কি পঞ্চাশ টাকা করে? এটা কবে টাটকা? এটা আজকে নাকি না দুদিন?
আজকের না, এগুলো আপনার ঢাকা থেকে আসে, বুঝলেন? গতকালকে আইসে, আর ডেট দেন, ডেট দেখে কিনবেন, কয়দিন আছে কত সবই লেখা আছে।
হুম, নেওয়া যায়। এই তোমাকে স্কুলে কোনো প্রাইজ পাইছিনি?
একটা মেয়ে ও থ্রি নাকি থ্রি নাকি জানি টুয়েলভ জানো বুঝছো, একটা আজকে চকলেট
আম্মু দর আগে তোর তো চকলেট দে, দর না খেরি।
চকলেট দে, চকলেট।
দোস্ত
আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আম্মা, নতুন করে দেখতেছে আমার মুখ কেমন দেওয়া যায়। হ্যাঁ
আর কি লাগবে না, মেলা যাওয়া লাগবে না, এই খেলা দেখ।
কই যেতেছো?
তাই কি খাবি, কি খাবি খাবি
বেলপুরি খাম, বিশ টাকা দাও।
আমার ব্যাগ এখন টাকা নিতেছেন কি লেগা?
তাই এ মরিম খাইব না, আমি তো আবাম গাম টাকা খাইব।
কি আজকে আজকে ভাবি চকলেট আর নেই, আজকে আমি চকলেট ডাঙ্গো খাবে না, চকলেট এনে
চল বাইতে চল, বাইতে চল, পরে এসে কইতেছি, বাইতে চল,
তুই তো আমার কাছে দিয়ে দে, ল তুই ল, আমার কাছে দিয়ে দে।
বাইতে লন আগে, লন বাইতে লন, সারপ্রাইজ আছে।
কে
চলেন চলেন চলেন।
বহুত সারপ্রাইজ পাইছি জীবনে।
হ্যাঁ বোধ দিছেন আপনি, এই জন্যই পান, না দিলে কীভাবে পাইবেন বোঝেন নাই?
পায়ের মধ্যে দেখেন গেছে কি হয়েছে, এ দেখেন পাও কাটতে গেছে কেন
হুম তুমি ঘুরতে গেছিল, খেলা দেখতে গেছিল তুমি? হ্যাঁ এখন কোথায় যাবে? মেলা যেতেছিল?
এক হাজার টাকা নিয়ে গেছো,
হ্যাঁ মেলায় গেছিল। বাবা
হ্যাঁ এক হাজার টাকা নিয়ে যায়।
দে আঙ্গ কৌতারে
আনছে, এটা তো কপাল ভালো।
তুমি প্রতিদিন তোমার এক হাজার টাকা লাগাইছে, আর আমাকে এই যে চার দিনের, আমাকে চার দিন আর চার হাজার লাগে কি আনা কেমন করে
প্রতিদিন প্রতিদিন এক হাজার টাকার আমার কি আনি? কালকে বাজার করছি, আজকে তো আপনাকে লিগে একটা আনছি।
আমাকে লাগে আনার দরকার নাই তো, আমাদের টাকা দরকার, আমার তো কিছু জিনিসের দরকার নাই।
লয়ে।
ঠিক আছে তো, ঠিক আছে, পর থেকে আর আনুন না, জিনিসের দরকার নাই, টেহারও দরকার নাই, কোনো কিছু দরকার নেই আমার, বুঝেন নাই? আমার দরকার নেই কোনো কিছুর।
আর সকালে মরে ইয়ে মানত গবেষণা উঠতে মানে তার সব বাড়িতে পাত্তা আছে।
তাই গুড করেছো, তোমাদের জন্য গুড নিউজ। আম্মু অনেকটা ওজন কমাইছে জানো, সাত কেজি কমাইছে।
ওয়াও,
তো এই জন্য হলো লাড্ডু আনছি,
তুমি কমলে সাত কেজি আমাকে লাগে আনা লাড্ডু।
এই জন্য তো আমি কম, আপনারা বাড়াইবেন। সাত কেজি ওজন কমাইছে কতদিনে? এক মাস হয়েছে না? না নাই, এক মাস হয় না, বিশ পঁচিশ দিন হইব না?
এক মাস হয় নাই। কয় তারিখে গেছে ওই ডেট আছে না তোমার? এই তো
হ্যাঁ ডেট তো আছে, এটার মধ্যে কাগজ আছে, কাগজের ডেট আছে।
এটা তো প্রথম দিন এটা
হ্যাঁ হয় যে এখানে আছে।
উনিশে জানুয়ারি ভর্তি হয়েছে, তো বিশ তারিখ থেকে শুরু করেছিল।
হ্যাঁ নয় তারিখ,
আজকে হলো, আজকে নয় তারিখ নেই,
নয় তারিখ।
হ্যাঁ
আজকে নয় তারিখ, তো বিশ দিন আর নয় দিন, উনত্রিশ দিনের বন্ধ দিচ্ছ তো আট দিন,
এক মাসই বন্ধ দিছি না, বন্ধ বন্ধ টন্ধ বাদ, তাও হ্যাঁ বন্ধ টন্ধ নিয়ে
বিশ বাইশ দিন হয়েছে আর কি করছো। উনত্রিশ উনত্রিশ দিন কেমনে? উনিশ দিন।
উনিশ দিন।
হ্যাঁ বিশ তারিখ থেকে না, বিশ তারিখ, হ্যাঁ উনিশ দিন হয়েছে।
বিশ, ও বিশ তারিখে, আমি ভাবছি বিশ দিন ওদিক যা।
উনিশ দিনের মধ্যে বন্ধ তো দিছে ছয় সাত দিন,
হ্যাঁ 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 তবু বন্ধ দল লাভ হবো, বন্ধ দশ দিন ফাস্টিং করছি না বন্ধ সময়, এই জন্য হলো এই লাড্ডু আনছি তোমাদের জন্য, লাড্ডু খাও।
তাই না? উনিশ দিনে সাত কেজি ওজন কমে লাগছে। আমি তো ভাবছিলাম যে এক এক মাসে কমবো।
শরীরে এখন পানি তো কইছে সবাই কইতেছে আপনি এখন দ্রুত কমবো, শরীরে পানিটা কমে যাবে, তারপরে বুঝবেন ঠেলা কেমন লাগে। তখন মাসে কমাতে পারবেন না চার কেজি। আর একটা
আমার চোখে এটা আজকে বাজে দিও।
আর এটা আনছি হইলো রাত্রিবেলা আপনাদের ভাইজা খাওয়ামো, আজকে জমের মতন খাওয়ামো আপনাদের।
হুম এই কি মরিয়ম, এই কি মরিয়ম, না খাও খাও খাও।
না আমি খাবো না, জীবনও না।
এই এক কেজি পারবো না, এই একটু পারবো না, এই যে সর্বোচ্চ একশো গ্রাম পারবো। হুম হুম এই দুই কেজি বাইরে যাবো, এই যে বাইরে গেছে, এই যে বাইরে গেছে, বাইরে গেছে, আল্লাহ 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 আল্লাহ। এ নে,
এটা আনছি, এটা প্রতিদিন দেখে এটা আনো মানুষ মন থাকে না।
এই তো একসাথে গ্যাস্ট্রিক হয়ে যায়, নগদ গ্যাস্ট্রিক হয়ে যায় খাইলে।
আমি তো চাই আপনাকে গ্যাস্ট্রিক আপনারা স্টপ করেন সব। আমি
কি
আমার
চাইতেছি একা থাকতে, আমি একা থাকতে চাইতেছি, আমার একা থাকতে মন চাইতেছে।
আমার অবশ্য কত
তুমি দাদা কি?
হুম কি দিলেন আপনি জানেন কোন বিশ্বাস দিলেন।
বিশ।
আপনার লিগে আপনার চোখে অনেক সমস্যা তো, তাই দুটো চোখ নিয়ে আসছি আপনার জন্য।
আমার এইটা আমার একটা দাও,
চকলেট দিয়ে ভাবলাম নিয়ে যাই দুটো আপনাদের জন্য। আই দূর, আমি খাম হুদাই।
আমার দাও,
হ্যাঁ
দাঁড়াও, তোমার বাবার জন্য আনছি, আমি তোমাদের জন্য আনছি। দেখেন পুরো আপনার চোখের মতন বড় বড় রাজা। এটা আপনার চকলেটের
রাজা,
একটা আমারে দাও।
উপহার। আরো আছে, আরো আছে।
এইটা আমি নিয়ে গেছি।
কেন এটা নিছ? এটা মধ্যে কয়টা আছে?
এটা চারটা, হ্যাঁ তিনটা।
তিনটা না? তিনটা তিনজনের। মান্নাত আর খাইতে পারবো না, এজন্য তিনজন তিনটা খাইবা। এটা এখন খাইতে পারো। এই যে আমার মান্নাতের একটা,
এটা কি? এটা
আমার একটা
হ্যাঁ এটা রাব্বির, এটা আপনার। আমার ছোট বাচ্চার জন্য অন্তত একটা তো আনো, তাই না মা?
এটা এটা আমার দিয়ে দাও
একটা তো আনবো।
কেন তোমাকে দিয়ে দেবো কেন?
এটা সিরান সিরা তিনজন খান।
একটা আমার।
এটা হলো চকলেট দিয়ে উপহার।
না লাড্ডুটা অনেক মজা,
হুম,
আমি বেটার অনেক কিছু জিগায় পর আনছি,
লাড্ডুটা টেস্টি টেস্টি আছে।
এই চকলেটটা আমি ইউটিউবে দেখছিলাম।
ইউটিউবে দেখছে।
ওয়াও,
মজা এটা। আমি খালি আনি, আমি মানে এত সুন্দর সুন্দর চকলেট দিই, আমার বলো মন চায় না যে ওজনের দরে খাইতে, চকলেট তো চকলেটই।
এটা তোমার আছে চকলেট।
এনো
যাই হোক, এখন হলো প্রশ্ন, আমার ওজন কত ছিল?
ওই প্যাকেটটা আছে না, যেটা যেটা
একশো দুই কেজি ছিল না?
হুম
তো আমি এখন
তো এই যে আপনারা কিন্তু অনেকে জিজ্ঞেস করছেন যে আপু আপনার ওয়েট কত, ওয়েট কত?
আমার কিন্তু এখন তেরানব্বই, তেরানব্বইতে আছে আমি।
তো এই আপনার তো তিরানব্বই তো তাহলে কমছে তো, তোমার একশো তিন কেজি ছিল, তিন চার কেজি ছিল।
হ্যাঁ, ওই দুই কেজি আমি ধরে নাই কে বুঝছো? তিন কেজি তো ছিল যে মান্নাত, মান্নাত যখন পেটে ছিল তখন।
তো যখন এই যে মাপলাম
চাচু এটা আমার দিও।
হুম, ওদিনকে ছিল একশো দুই।
প্রথম দিন ওই দিন কত ছিল?
প্রথমবার যখন মাপছি তখন ছিল একশো দুই।
হুম
তারপরে এক সপ্তাহ পর মাপছি, মানে হঠাৎ মানে এক সপ্তাহ পর মাপার পরেই দেখি এলো তিন কেজি কমে গেছে গা, মানে নিরানব্বইতে এসে পড়ছিলাম।
এখন কত আছে?
এখন সাতানব্বই কি কই সরি তিরানব্বই আছে।
তিরানব্বই,
হ্যাঁ, তো তিরানব্বই ওখান থেকে দুই বাদ ধরেই নেই বুঝছো তো, দুই বাদ দিলে থাকে। ওদিনকে পেট ভরা পেটে গেছিলাম না, ভরা পেটে গেছিলাম, এই জন্য ওইটা আমি ধরে নাই কা, কারণ অনেক পানি খানি খাইয়া গেছি, ভরা পেটে গেছিলাম, তো ওইটা আমি ধরেই
নয় কেজি। তোমার তো ওই দিন তিরানব্বই ইয়া তিন কেজি ছিল মনে হয়।
এ বললো একটা চোখ আমার দাও,
নাই। এখন ওজন আছে তিরানব্বইতে।
তোমার আম্মু দিতে গেলে দিন
এ
হ্যাঁ, এটা চোখ আমি তো কম খেলে, চোখ তো দুইটাই তোর বাপের লাগে। এক চোখে কি মানুষ দেখতে পারে?
হ্যাঁ পারে।
তো তোর বাপের কয় তুমি এক চোখে দেখতে পারো, আমারে এক চোখ দিয়ে দাও।
হি হি হি।
দিন পর বাচ্চা নিয়ে বাইরে বের হয়েছি, এমন সময় বের হওয়া হয় না। অনেক রিকোয়েস্ট করার পর মরিয়ম নিয়ে, মরিয়ম মারিয়া, আমার মেয়ে মরিয়ম, তারপর মান্নাত, এরা সবাই ঘুরতেছে। আর আমার বলতেছে আম্মু চলো অনেকদিন হয়েছে তুমি বাইরে বের হও না। মানে আমি ওইখান থেকে আসার পর বাসা তো কাজ থাকে বোঝেন, ওই ওইগুলোই সামলাবো না কি করবো। তো আজকে আসার আগে মানে শাক সবজি এগুলো কাইটা কুটা রেখে আসছি, কবুতরের খাবার দিয়ে আসলাম। তো এখন যাই দেখি ওরা কোন জায়গায় যাচ্ছিতেছে। ওই দেখেন কই গেছে গা। আলা মান্নাতটা নিয়ে আয়, পায় মান্নাতটা ঠিক আসনি। কি হয়েছে কি হয়েছে? এই বলদিটা কি হয়েছে? ও কুকুর জানো দাদি আমার মায়া ফালাইছে, দাদি সামনে তো কইছে আমার মায়ের রে এদিক দিয়ে নাম দেবো। কি করে তোমার সাথে মা? আর আস্তে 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 মান্নাত করে দেবো। দোষটামি করে দা, আমি নেই, তুমি যাও, তুমি যাও, দূরে যাও। নাচ দেখবো, নাচ শুরু হয়ে যাবে তো দিছি দৌড়। আমার মেয়ে আমার মেয়ে হলো নাচ দিতে চাইছিল, মানে স্কুল থেকে অনেক রিকোয়েস্ট করছে। পরে হলো যে দৌড় দিতে যায় পার মধ্যে ব্যথা পাওয়ার পর হলো আমি বললাম থাক, পার মধ্যে যেহেতু ব্যথা পাইছে, যদি নাচে সুন্দর করে যদি নাচই না দিতে পারো তার লাভ কি, দেওয়ার দরকার নাই। চলেন দেখাই আপনাদেরকে এখানকার নাচ দেখাই। ওই যে এক বাচ্চা নাচতেছে এখানে, আমরা আমরা অনেক দূর থেকে দেখতেছি, কারণ বাচ্চা নিয়ে কাছে যা মায়েরা তো কইছে, মানে মায়ের পায়ে ব্যথা পাইছে তো এই জন্য না করছে। আমি থাক নাচা লাগবো না, দিব না, সামনে বছর দিব না, এবছর যাক। মানে মরিয়ম দা হক স্যার আসছে, কইতেছে মায়ের না করছো কে, মানে পায়ে ব্যথা পাইছে, পরে সুন্দর করে না নাচতে পার দরকার কি।
ঠান্ডা ঠান্ডা লাগছে।
আ বাবা ময়লা আসছে নাকি, একটু ঠান্ডা লাগছে। আমার মেয়ে কই, বড়টা কো কই যা পাই না কে। মরিয়মটা দেখলাম মাত্র এখানে দেখছি, কই গেছে কাকে জানে, নাচ দেখানোর লেগে পাগল হয়ে গেছে।
সরকারি প্রাথমিক বিদ্যালয়। বাংলা বালিকা প্রথম লাবিবা সুলতানা হাট মডেল, দ্বিতীয় রাইসা ইসলাম রুষা আকলাম মাহমুদ মুন্সিকান্দি, তৃতীয় মেহজাবিন আরাচন্ডী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কি হয়েছে
সাধারণ জ্ঞান বালিকা প্রথম সুরাইয়া বড়মুঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়, দ্বিতীয় লাবিবা সুলতানা জাজিরা হাট মডেল, তৃতীয় সুহাদা ফকির মাহমুদ আকনকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আম্মু? কি হয়েছে তোমার? কি হয়েছে? তাই পচামে প্রাইস দিবে, প্রাইসের হলো ই করতেছে, ঘোষণা করতেছে, এক দুই তিন এরকম ঘোষণা করতেছে।
সাধারণ জ্ঞান বালক প্রথম আরাব বড়মুঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়, দ্বিতীয় তাওয়া।
ও ভালো তো, আজকে তরমুজ দেখছিলাম বুঝছো, শুধু আশি টাকা কেজি,
নতুন নতুন এই যে যখন এই যে কিয়া এই
আশি টাকা কেজি বুঝছো। আমার কাছে দুশো টাকা ছিল, মানে দুশো টাকার মধ্যে হয়ে যেত। একবার ব্যাগ খালি করে দাম পাইতে কত টেনে বাইরেছি।
ও বাবা,
এটা কিনে আনছি, বলছিলাম যে তোমাদেরকে খাওয়াবো, তো আজকেই তারা খাইবো। এটা আর মানে রেখা দেওয়ার মতন কোনো অপশন নাই, দু একদিন পর খেলেও কিন্তু হয়তো
আপনার আপু ডায়েটে যাইয়া আমাদের এই যে দেখছেন খালি তেলে ভাজা এটা সেটা যেভাবে খাওয়াইতেছে,
না। আমি হলো আজকে শুকাইছি তো অনেকটা ওজন, তো অনেক খুশিতে তাদের জন্য লাড্ডু আনছি, পরে এই খাবারটা আনছি, এই দেখেন। আর কালকে ছুরিটা কিনে আনছি, এই যে চাকুটা কিনে
শিখন
এই ছুরিগুলো দারুণ।
আনছি। এইগুলো প্রচুর পরিমাণে ধার, আর আমি এগুলো চাইতেছি আমার মেয়ের কাছ থেকে বহুত দূরে রাখতে, আর আমার মেয়ে চাইতেছে এটা কাইটটা কুটে এই করতে লেগে। এলে আমি বললাম যে আমারটা আমিই পারবো।
না না, এটা একেবারে ব্লেডের মতো ধার, আর এটা তো কাটা লাগে না হাত
হ্যাঁ
হ্যাঁ
দেয়।
দেখছো কি হলো, নগদ ফিনিশ। এই যে কয় পিস আছে?
ফনস
এই বারো তেরো পিস।
বারো তেরো পিস হইব তাই না?
এই কি তো
ঢাকা থাকতে একবার খাইছিলাম আমরা না, এটা খাইছিলাম না বলটা খাইছিলাম কিনা।
বলডা
আমরা খুব কম কিনা খাই দিই, বা আমরা কারণ সরাসরি চিকেন কিনে না বাইরে খাই। আচ্ছা, সবচেয়ে বেশি চিকেন খাওয়া ছিল হলো ইয়ে না, হ লজ গার্ডেন না ইয়ে খাইলাম যে কি জানো তিনটে বড় খাইছি সবচেয়ে বেশি দুদিন পর
দেখায় ও লস গার্ড লস গার্ডেন
আমাদের বাসায় বিশাল বড় শেপ আছে তো, এই কারণে আমরা বাইরে খাই না, বাসায় রান্না খাই।
পরই। না মানে যেহেতু পারি এর জন্য মন চায় না। আর
এইটা আমার দিয়ে দিও।
বাইরে খাবার প্রতি আসলে আমার খুব অনীহা,
এগুলো আবার তাছাড়া এদিকে আবার এইসবের দোকান নাই, যদি থাকতো তাহলে অবশ্যই কেনা এতদিনে অনেকবারই খাওয়া হয়ে যেত গা।
বাইরের খাবার প্রতি আমার খুব অনীহা, বাইরের খাবার।
হ্যাঁ মানে খাইতে চায় না ওরকম খাইতে। রহমান রহিম, ঠান্ডা বরফ রে।
দেখি তেল
আপনার আপুর আজকে দেখে মাইপা দেখছে যে বিশ দিনে ওজন কমছে নয় কেজি, আমাদের ওজন আজকে বাড়ায় দুই কেজি।
কই নয় কিছু কম কি কও তুমি?
নয় কেজি না
ওটা ধরো কে ওইটাই ওই ওজনটা, ওটা তো পানি ফুন ওদিনকে তো অনেক পেট বেড়া খাই এটা গেছিলাম না, তাহলে আমি তো ওটা ধরেই না, ওটা ধরো কে হিসাবে।
কোন ওজনটা তাই না? তুমি না ধরলে কি হয়েছে, ওই তো তোমার শরীরে ছিল,
আচ্ছা
যেটা কমেছে সেটা তো বলতে হবে।
পাপা, এ পাপা, পাপা, পাপা,
পাপা।
এ দেখো এটা কত আছে, এটা
পাপা।
হুম, হয়, এগুলোর তো সেট থাকে।
এটা কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আবার সাতটা।
এটা হলো মিম কিনছিল, পুরো একটা সেট কিনছিল। আর এটা হলো শুধু সিঙ্গেল কিনেছিল।
এ সেটের কিটে সব তো ব্যবহার করা হয় না।
দুইটাই বেশি ব্যবহার করা হয়, যেটা একটু চাবাটির মতন ওইটা, আর এই যে এটা।
হুম, এটা কি করো তুমি মান্নাত?
আর এই যে এটা ব্যবহার, এই যে খালামণি তিনটা ব্যবহার করেছে বেশি, ছোটটা এই এটা আর এটা।
হুম,
এই একটাতে যা খাট ভাইয়া খাইতে পারবে তিন গ্রামের মানুষ।
হ্যাঁ, এই যে এটা দিয়ে বয়ে বয়ে রোজা দিন বয়ে বয়ে কাটবা তুমি, চপ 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 করবা। আমি কারণ হলো ভোরাইতে আমার জন্য সালাদ।
চপিং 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 চপিং।
তুমি কি রমজানে ভাত খাবে না?
ভাত খাবো কিনা সেটা আমি কিভাবে বলবো, রিজিকে থাকলে অবশ্যই খাবো, কিন্তু না খাওয়ার চেষ্টাই করবো।
না তারপর ইয়ে আছে না,
মানে ইচ্ছা নাই খাওয়ার, কারণ রমজান মাসে তো এমন সময় তো।
ইয়ে কি বলছে তোমাদের ট্রেনার?
হ্যাঁ, ট্রেনার তো না করছে সরাসরি। আমাদের ট্রেনারে যেই ডায়েট দিছে বুঝছো, ওই ডায়েটের চাইতে কড়া ডায়েট, আর একটু কড়া ডায়েট করার আর একটা গ্রুপ আছে, ওই গ্রুপে ঢুকতে গেছে আমাদের, মানে জিমের মধ্যে আরো মানুষ আছে তো।
ওই তোমার এই ভোর ভোর রাইতে ভাত খাইলে এই ভাত তোমার ইয়া হয়তো সর্বোচ্চ দশটা পর্যন্ত এই ভাতের ইয়া আর ক্ষুধা লাগে না, কিন্তু তোমার যদি ভোর রাইতে যে খেজুর বুট এ ছোলা টোলা এগুলো এগুলা খাইলে সারাদিনে পানি পিপাসাও লাগে না, বেশি করে খেজুর টেজুর খাইলে হয়।
হুম, ওগুলো খাইলে ক্ষুধা কম।
আমার খেজুর খাইলে একাল বেশি পানি পিপাসা লাগে।
খেজুর খেলে বেশি পানি পিপাসা লাগে না, তাই না?
এটা একটা জিনিস খুব মানে নিজে ফিল করলাম যে সকালবেলা যে বিটরুট জুস খাই, ওইটা মানে ডিম খাওয়া যায়, একটা খাই আর একটা আসার সময় খাই, তো ওটাতে কি হয় যে গায়ে অনেক এনার্জি পাই আমি ব্যায়াম করার লিগা।
হ্যাঁ ডিমে জানা।
কিন্তু কয়দিন এমন ক্লান্ত লাগছে, খালি গলা শুকাই গেছে, আর আমি খালি বয়া পড়তাম ওই জায়গায়, বয়া পড়তাম, বারবার বয়া পড়তাম, আর খালি একটা মারা করতাম।
সকালে ছয়টা বাজে উঠে গেছো, ইয়া উঠে রান্না বান্না করছো, রান্না বান্না করে না খেয়ে গেলে, না খেয়ে মানুষ এমনি থাকলে তো এমনি তো হবে যায়।
কিন্তু ওইগুলো তো না খেয়ে থাকে, কেমন থাকে আল্লাহ জানে,
এর আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে।
বুঝছো? ওরা কয় জীবনে সকাল না খাইয়া না, তাইলে আর ওজন মা পাবো না।
কি ই করে দাও, চুলা একটু কমায় দাও।
হয়ে গেছে আমাদের এটা ভাজা। আমরা এখন
এটা দেখতে কিসের মতো লাগতেছে বলেন তো?
হুম চিংড়ি মাছের ঠ্যাং আছে না, আমার কাছে ওরকম লাগে। ও আস্তে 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 আস্তে, বিসমিল্লাহির রহমানির রহিম।
আহ কি সুন্দর গেরান।
আমরা মানুষ অল্প তো, আঙ্গুলিকে এই বারো তেরো পিসই কেনা।
এই যে ইসের মধ্যে রাখলাম, এই জগের মধ্যে রাখলাম, এটা জগের মধ্যে রাখো,
আবার যখন ওজন কমবো মানে আর এই কদিনে যে টার্গেটটা সেটা যদি পূরণ হয়, আচ্ছা ওই টার্গেটটা পূরণ হলে তোমাদেরকে চিকেন খাওয়াবো, যাও।
এটা জগের মধ্যে রাখো, উপর রাখলে পাটার উপরে পড়লে সমস্যা। চিকেন, চিকেন খাইতে কি টার্গেট পূরণ করা লাগে?
হ্যাঁ, ওই ওই যে
হ্যাঁ
আরে
আমার টার্গেট পূরণ করে তোমাদের চিকেন খাওয়াবো।
তাই না?
হ্যাঁ
তোমাদের তোমার টার্গেট পূরণ করবা আর আমার টার্গেট আউট করবা।
আচ্ছা, তো সেটা একটু বড় আসে, দুজন মিলে এক লগে ডাবল উঠাবো। হ্যাঁ ঠিক আছে, একটু বড় মাত্র আইছে,
হ্যাঁ ঠিক আছে।
গুদুর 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 গুদুর।
আর সে ব্যাগ আছে,
এমনি আইছে, এমনি আইতাছে।
সে বাইতেছে, সে বাইতেছে।
কদিন পর এমনি যখন আইব তখন নিয়ে যাবো, ঠিক আছে?
হুম ঠিক আছে।
ইউটার্ন নিতে হবে একদম।
অত বোঝা যাবে না, তুমি তোমার মতন এখন একটা লম্বা মহিলা আছে।
আমার মতন লম্বা মহিলা। এটা কি বললা তুমি?
এটা ওটা রে মানে দেখলে মনে হয় না এটা তাহলে আমরা বাসায় বানাতে পারি না।
এটা এটা তুমি কি বললা? হ্যাঁ।
খালি লম্বা লম্বা করে কাটতে থুয়ে দিছে সেটা।
না না।
হুম।
আমার শাশুড়ি ফোন দিয়েছিল কালকে, আমি ফোন ধরতে পারি নাই, ওয়াশরুমে গেছিলাম, আইতে আইতে ফোন কেটে গেছে। তো ফোন দিছি দেখ কত দিল না আর। তাই আমার মা তুমি এটা খাইতে পারবা, কিন্তু একটু ঠান্ডা
মানে কেউ দিচ্ছে না।
নাও, শক্ত না, আর হাতে দাও আসার মতন খাও। সেটা ছিল এটা একটু সফট আছে। হ্যাঁ আর দাও, ঠান্ডা এটা গরম হ্যাঁ যাবে।
হয়েছে হয়েছে।